সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আপনাদের সাথে ডিজিটাল বাংলাদেশ এই রচনাটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করা যাক।
ডিজিটাল বাংলাদেশ সূচনা। ডিজিটাল বাংলাদেশ একটি প্রত্যয়, একটি স্বপ্ন, বিরাট এক পরিবর্তন ও ক্রান্তিকালের মধ্য দিয়ে বাংলাদেশ এখন এগিয়ে চলছে। ডিজিটাল বাংলাদেশের ঘোষণা বারোই ডিসেম্বর দু হাজার আট ঘোষণা করা হয়, আগামী পঞ্চাশ বছরের মধ্যে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশে পরিণত হবে। একটি উন্নত দেশ, সমৃদ্ধ ডিজিটাল সমাজ, রূপান্তরিত উৎপাদন ব্যবস্থা, নতুন জ্ঞানভিত্তিক অর্থনীতি গঠিত হবে। ডিজিটাল বাংলাদেশের ধারণা। বিজ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপই হলো ডিজিটাল বাংলাদেশ। এর মাধ্যমে একটি উন্নত, বিজ্ঞান মনস্ক, সমৃদ্ধ বাংলাদেশকে বোঝায়। ডিজিটাল বাংলাদেশ হচ্ছে সেই সুখী, সমৃদ্ধ, শিক্ষিত জনগোষ্ঠীর বৈষম্য, দুর্নীতি, দারিদ্র্য ও ক্ষুধামুক্ত বাংলাদেশ, যা প্রকৃতপক্ষেই সম্পূর্ণভাবে জনগণের রাষ্ট্র এবং যার মুখ্য চালিকা শক্তি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার জাতীয় অগ্রাধিকার। ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার প্রথম জাতীয় অঙ্গীকার হচ্ছে ডিজিটাল টুলস ব্যবহার করে দেশ থেকে দারিদ্র্য ও বৈষম্য দূর করা এবং জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা সহ ন্যূনতম মৌলিক চাহিদা পূরণ করা। এজন্য জাতীয় পর্যায়ে অবকাঠামোগত উন্নয়নের অগ্রাধিকার থাকতে হবে। সারা দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা, প্রতিটি ঘরকে তার বা বেতার পদ্ধতিতে ডিজিটাল নেটওয়ার্ক ব্যবস্থায় যুক্ত করতে হবে। ডিজিটাল বাংলাদেশ ও প্রয়োজনীয় প্রয়োজনীয় প্রযুক্তি। সাধারণভাবে বলতে গেলে একটি ডিজিটাল সমাজ নিশ্চিত করবে জ্ঞান ভিত্তিক সমাজ ব্যবস্থা, যা করবে ডিজিটাল প্রযুক্তি। অনলাইন তথ্য কেন্দ্র স্থাপন, বিভিন্ন সরকারি ও বেসরকারি তথ্য সেবা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব অনলাইন তথ্য কেন্দ্র স্থাপনের মাধ্যমে। এসব তথ্য কেন্দ্র থেকে মানুষ বিভিন্ন ডাটা বা তথ্য সংগ্রহ করতে পারবে, জানতে পারবে সর্বশেষ প্রাতিষ্ঠানিক অবস্থা।
ও অবস্থান। উপসংহার: বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র। দেশটিতে উন্নতির দিকে দেশটিকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে হলে সর্বক্ষেত্রে উন্নয়ন ঘটাতে হবে। আর উন্নয়ন ঘটাতে হলে কাজের কোনো বিকল্প নেই। কাজের মধ্য দিয়েই দেশকে ভালোবাসতে হবে। প্রশাসনকে করে তুলতে হবে কার্যকর ও গতিশীল। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে অগ্রসর হতে হবে। এই ছিল আমার আজকের রচনা। যদি এতক্ষণে আপনাদের একটু উপকার করতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।